ওরে মা
তোমাদের তো
মই যাই রে, ওরে মা মই যাই।
এটা কোনটা আমার আর কোনটা বাপির আর কোনটা তোমার?
এটা আমার, এটা বাপির, এটা তোমার।
আমি এটা খাবো না, এটা খাবো।
না।
কাজু পেস্তা কুলফি খাবো আমি, এটা খাবো না। গলে গেছে তো, এটা গলে গেছে আমারটা। তোমারটা গলেনি তো। কেমন খেতে বাবাই? টেস্টি?
দারুণ।
টেস্টি? এটা খুলে দিয়েছিলে কেন বাবাই?
এটা তোমাদের ঠিক আছে, ঠিক, ঠিক ঠিক আছে, হ্যাঁ।
কি আছে এর মধ্যে
ওটা খাও।
দেখো, এর মধ্যে কি কাজু পেস্তা আর কি কি দেওয়া আছে এর মধ্যে?
আর হচ্ছে কাজু।
না কাজু আর পেস্তা, আর তো কিছু, আরও কিছু মনে হয় আছে, বোঝা যাচ্ছে না। দারুণ খেতে, দারুণ, ভীষণ টেস্টি।
দারুণ না।
রেখে দিল বাপির, ওটা গলে যাবে। নাহলে তুমি আর আমি খেয়ে নেবো বাপি, হ্যাঁ আমি আর তুমি খেয়ে নেবো চুপি চুপি, ঠিক আছে?
না।
এ মা, কেন কেন চুপি চুপি খেয়ে নেবো, ঠিক আছে?
না।
ডাব খাওনি তুমি বাজারে? ডাবের জল খাওনি? নিয়ে এসেছো বাড়িতে?
একটা খেয়েছি।
ও একটা খেয়ে এসছো, একটা নিয়ে এসছো, বা নিয়ে চলে এসছো তাই তো? আর স্ট্র দিয়েছে একটা, ভালোই তো রয়েছে। বাপি অ্যাপেল খাবে, বাপি এখন আইসক্রিম খাবে না, আর বাপির আইসক্রিমটা আমরা খেয়ে নেবো, ঠিক আছে? চলো খাই, খেয়ে নিই চলো।
না।
আনলে আবার আইসক্রিমের মধ্যে চকলেট কোত্থেকে এনে লাগালে? ভগবান, তুমি এখানে আইসক্রিম খাবে, এখানে আরাম করে বসে খাবে বলে বাইরে গেছে। ও বলছে যে বাইরের নাজারা দেখবে আর আইসক্রিম খাবে। ওর কত মজা, কত মজা নিয়ে পেখম আইসক্রিম খাচ্ছে। ওকে জিজ্ঞেস করায় ও বলছে যে হচ্ছে আমি এখানে বাইরের নাজারা দেখতে দেখতে একটা আইসক্রিম খাবো। শুনে আমি তো হাসি কন্ট্রোল করতে পারছিলাম না, আমি হাসছিলাম তো তার খুব ডিস্টার্ব হচ্ছিলো, সেই জন্য আমাকে ওখান থেকে চলে আসতে হয়, যাতে করে সে বাইরের দৃশ্য দেখতে দেখতে খেতে পারে। সুন্দর ছেলেবেলা, এই সুন্দর মুহূর্তগুলো বড়বেলায় স্মৃতি হয়ে থাকবে। কি
তাতে ফুল, তাতে ফুল। এই
কে
টেস্টি। দেখো গলতে কিরকম লাগছে, ভালো লাগছে।
হুম
অত তো খারাপ না।
হুম কি হয়ে গেল? এ বাবা, তোমার মুখ কি হয়ে গেল? সব পড়ে যাচ্ছে তো। জায়গা নেই আর, মুখে জায়গা নেই, কথা বলতে পারছে না তো।
একবার একটু।
তুমি খাও, তুমি খাও।
বাস একটু বলছি না।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
বাস একটু বলছি।
তুমি খাও।
একটাও নিচে পড়তে
তুমি খাও বলছি, তুমি খাও। না না না, তুমি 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 খাও বাবু, খাও।
বলছি না তুমি। তুমি খা বিস্তারে, আমি এক বাচ্চা খাবো।
না, তুমি ওটা সবটাই খাও।
ওয়াও।
তুমি খাও, তুমি খাও।
একবার একটু।
তুমি খাও, তুমি খাও।
বাস একটু বলছি না।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
বাস একটু বলছি।
তুমি খাও।
একটাও নিচে পড়তে।